মেহেরপুরের গাংনীতে মােটরসাইকেলের ধাক্কায় পথচারী একজন নিহত ও তিনজন আহত। মেহেরপুর প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। মেহেরপুরের গাংনীতে মােটরসাইকেলের ধাক্কায় মুন্টু মিয়া পঁয়তাল্লিশ বছর নামের এক পথচারী নিহত হয়েছেন। নিহত মুন্টু মেহেরপুর জেলার গাংনী উপজেলার অলিনগর গ্রামের মৃত কাতল মালিথার ছেলে। আজ শুক্রবার আঠারো জুলাই বিকাল সাড়ে পাঁচটার দিকে মেহেরপুর কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কের তেরাইল ব্রিজে লাগে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, বিকালের দিকে মুন্টু মিয়া রাস্তা দিয়ে পার হচ্ছিলেন। এ সময় দ্রুতগামী একটি মোটরসাইকেল এসে তাকে ধাক্কা দিলে সে গুরুতরভাবে আহত হয়। এ সময় স্থানীয়রা তাকে উদ্ধার করে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার তাসমেরি খায়রুন্নাহার মৃত ঘোষণা করেন। স্থানীয় কয়েকজন পথচারী জানান, দ্রুতগামী মোটরসাইকেলটি মুন্টু মিয়াকে ধাক্কা দেওয়ার পর নিয়ন্ত্রণ হারিয়ে পাশেই ছুটে চলা আরেকটি মোটরসাইকেলকে ধাক্কা দেয়। এ সময় মোটরসাইকেলের চালকসহ তিনজন আরোহী আহত হয় বামুন্দি স্থানীয় ক্লিনিকে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। গাংনী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বানি ইসরাইল বলেন, সড়ক দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে।
ঠ্যাঙের উপরে ঠ্যাংটা ভেঙে গেছে। তারপরে একটা পথ চলতি একটা হাইস গাড়ি এতে জোরালোভাবে ধাক্কা খাইছে। প্রথম ধাক্কাটা খাইছে মোটর সাইকেলের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। বেকার, শারীরিকভাবে একটু মাঠে চাষবাস করতো, একটু বেকার এবং হাঁটা চলা কম করতে পারে, যেহেতু রুগী সে একটা ইয়ে মানুষ।
মুন্টু দোকান থেকে উঠছিল, আর এই যে গাড়ি আলা গাড়ি এসে জোরে চালাইছিল, একশো কোটি গাড়ি এসে শুই চালাইছিল। এই যে মুন্টু টাল খায় এই জায়গায়, এই মুন্টু শুই পাইছে আর উঠতে পারছে না, পা ভাঙি গেছে, হ্যাঁ মাথা ফাইটে গেছে। এই জায়গায়।
মন্দির থেকে দুটো গাড়ি পাল্লা দিয়ে দুটো শুয়ে গাড়ি চলা চলা চলে আসছে, আস্তে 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 ওই একটা লোক পার হতে পার হতে মুন্টু তার নাম, পার হতে পার হতে যাবে আর সেই গাড়িতে এক গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছে, আর এক গাড়ি তার ঠিক করতে পারেন, দুই গাড়ি সে গাড়িকে ধরা হয়েছে, দুই গাড়িকে ধরা হয়েছে।